তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, ভাই কি গান, আবারও রেকর্ড হান্ড্রেড পার্সেন্ট শিওর। প্রীতম হাসানের কণ্ঠে দারুণ লেগেছে উড়াধুরা গানটা। তো চলুন মূল গসিপে। অবশেষে সকাল এগারোটার সময় প্রকাশ পায় লাগে উড়াধুরা গানের টিজ। তুফান মুভির এই আইটেম গানে শাকিব খানকে মেগা স্টার স্বীকৃতি দেন এবং এই গানের শাকিবের লুক ছিল অসাধারণ, চুল দাড়ি সব ছোট ছোট, সানগ্লাস চোখে পড়া উড়াধুরা লেগেছে শাকিব ভাইকে, মিমিকেও অসাধারণ লেগেছে। লাগে উড়াধুরা গানটা কখন আসবে তা নিশ্চিত করা হয়নি এই টিজ ভিডিওতে, তবে খুব শীঘ্রই আসবে তা কনফার্ম করেছে। প্রীতম হাসানের কণ্ঠে গানটি I think সব দর্শকদের মন জয় করবে। এসভিএফ চরকি এবং আলফা আইয়ের প্রযোজনায় নির্মিত তুফান যে একটা বড় রেকর্ড করতে যাচ্ছে তা এই টিজগুলোই প্রমাণ। তো ভিউয়ার্স, লাগে উড়াধুরা গানের টিজ দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।